জীবনে প্রথমবার লিফটে উঠলাম, দেখি কি হয়।
বাইগান।
আমরা এখন আছি রবীন্দ্র সেতুর কাছে। সো ট্রেনে উঠে দেখছি এখানে ঝগড়াই শুরু হয়ে গেছে। একশো টাকা শুজ, একশো টাকার টি শার্ট, তিরিশ টাকার top, oh my god. Hey, I am Arpan. আজকের আমি তোমাদেরকে নিয়ে যাব গড়িয়াহাটে নিউ সামার কালেকশন দেখাতে। সো ওর জন্য আমি ত্রিবেণী স্টেশনে চলে এসেছি। এখন দেখো গাইস, আমি এখন ত্রিবেণী স্টেশনে আছি আর তোমাদেরকে একটু ত্রিবেণী স্টেশনটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমার ম্যাম আর আন্টি একটু হাই হ্যালো করে দিল তোমাদেরকে। আর যেহেতু গাইস ট্রেনে অনেক ভিড় ছিল, তাই কিন্তু আমি ট্রেনে ওঠার সময় ক্যামেরা করতে পারিনি, নয়তো ট্রেনই মিস হয়ে যাবে। তাই ট্রেনে উঠে পরে চটপট করে ক্যামেরা করতে শুরু করে দিলাম। দেখো গাইস, এখানে তোমাদেরকে একটু ট্রেনের ভিউটাকে শেয়ার করে দিচ্ছি। আর দেখো বাইরে দিয়ে কী সুন্দর একটা ট্রেন যাচ্ছে। এখানে কিন্তু ভিডিও করার জন্য খুবই ভালো, বাট খুব রিক্সি, তাই তোমরা কিন্তু ওরকম ভিডিও করার চেষ্টা করো না। আর এই দেখো গাইস, এখানে দেখছি যে ঝামেলাই শুরু হয়ে গেছে। সো তারপর আমরা হাওড়া স্টেশনে আসার পর বাস ধরবো বলে চলে এসেছি। এখন কিন্তু আমরা হাওড়া স্টেশনে আছি। দেখো গাইস, আমরা রবীন্দ্র সেতুর কাছে এখন আছি। আর আমরা কিন্তু এখন বাস ধরে নিলাম। এই যে এখন বাস ধরে নিলাম, বাসে এখন বসে আছি। দেখো গাইস, বাইরে দিয়ে কত সুন্দর সব যানবাহন চলাচল করছে। আর আমি কিন্তু এখন আছি হাওড়া ব্রিজে। আর তোমরা যারা হাওড়া ব্রিজ আগে কখনো দেখোনি, তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ভিডিওতে দেখেই বুঝতে পারছো জায়গাটা কত সুন্দর। এখানে কিন্তু বলিউড হোক টলিউড হোক সব রকমের কিন্তু শুটিং হয়ে থাকে, কিন্তু জায়গাটা কিন্তু খুবই সুন্দর। দেখো গাইস, খুব সুন্দর, এখানে ফটো তোলার জন্য খুবই সুন্দর। বাসে কিন্তু দু ঘন্টা ওয়েট করার পর ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি এখন গড়িয়াহাটে। গাইস দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু এখন এন্ট্রিতে একদম আছি। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর তোমরা ড্রেস পেয়ে যাবে। একদম স্টার্টিং থেকে তোমরা ব্যাগ, শুজ, জুয়েলারি এই সবগুলো কিন্তু সব দেখতে পেয়ে যাবে। দেখো এখানে তোমাদেরকে একটা ব্যাগের শপ শেয়ার করে দিচ্ছি। দেখো এখানে অনেক রকমের শপ আছে, তোমরা এখানে দাঁড়িয়ে কেনাকাটি করো, খুব সুন্দর সুন্দর দেখবে এখানে তোমরা কালেকশন পেয়ে যাবে। আর এখানে রেঞ্জও কিন্তু অনেক কম, অনেক কম। তোমরা যখন বাইরে থেকে কিছু কিনতে যাও সেখানে কিন্তু পাঁচশো টাকার নিচে তোমরা কোনো ব্যাগ পাবে না। এখান থেকে এখানে কিন্তু তোমরা একশো টাকারও ব্যাগ পেয়ে যাবে গাইস। খুব সুন্দর কালেকশন, দেখো এনার কালেকশানগুলো। আর এই যে এখানে একটা শাড়ি শপ পেয়ে গেছি, খুব সুন্দর এনাদের কালেকশান। আর এই ব্যাগটার জাস্ট কালেকশানগুলো দেখো।
আর গাইস আমি কিন্তু অনেক দোকানে ভিডিও করতে পারিনি, কারণ কি সবাই যেহেতু গিয়ে গিয়ে ভিডিও বানায় তাই সবাইকে বকাবকি করে দোকানদাররা যে ভিডিও বানাবেন না বলে। সো অনেক দোকানে কিন্তু ভিডিও বানাতে পারিনি। আর এখানে তোমাদেরকে একটা ব্লাউজের দোকান শেয়ার করে দিলাম। ব্লাউজের দোকানে কিন্তু খুব সুন্দর কালেকশান। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা শাড়ির দোকান। তো শাড়ির দোকানেও কিন্তু তোমরা খুব ভালো কালেকশান পেয়ে যাচ্ছ। আর এই ব্লাউজটার দোকানেও কিন্তু তোমরা খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা ট্রেন্ডিং ট্রেন্ডিং সব ধরনের ব্লাউজ পেয়ে যাবে। আর এখানে ছিল একটা টয়েস শপ। তোমাদের বাড়িতে যদি কোনো বেবিস থাকে তো তোমরা অবশ্যই তাদের জন্য এখান থেকে টয়েস নিয়ে যেতে পারো। আর দেখো এখানে কিন্তু আবার একটা ব্লাউজ শপ পেয়ে গেছি। অনেক দোকানদাররাই কিন্তু বারণ করছিল যে ভিডিও করবেন না, তাই কিন্তু গাইস বেশি বেশি করে ভিডিও করতে পারছিলাম না। আর এখানে দেখো একটা নাইটি শপ পেয়ে গেছি, একটা নাইটির বড় থাড়ি পেয়ে গেছি। এখানে তো শুধু আনলিমিটেড নাইটিই পেয়ে যাবে তোমরা। যারা কিন্তু বাড়িতে নাইটি পরে কমফোর্টেবল ফিল করো তারা কিন্তু এখানে অবশ্যই চলে এসো, কারণ কি একশো টাকা তোমরা এখানে আনলিমিটেড নাইটি পেয়ে যাবে। আর খুব সুন্দর সুন্দরও কালেকশন ছিল এদের। আর এখানে দেখো জুয়েলারি শপের সব থাড়িগুলো আছে। আর যে আবার একটা নাইটির থাড়ি পেয়ে গেছি এখানে, খুব সুন্দর। দেখো গাইস নাইটিগুলো প্রিন্টগুলো জাস্ট দেখতে থাকো, খুব সুন্দর। আর এখানে দেখো সব ক্রকারির শপগুলো পেয়ে গেছি। আর এই ক্রকারির শপটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছিলো, কারণ কি তোমাদের এখানে স্টার্টিং প্রাইস ছিল কিন্তু হান্ড্রেড থেকে, তোমরা হান্ড্রেড রুপিসে এত ভালো পেয়ে যাবে ক্রকারি। আর এখানে কিন্তু একটা স্ট্যাচু শপ ছিল, যেখানে কিন্তু খুব অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। আর এখানে দেখো একটা দোকান পেয়ে গেলাম, এখানে কিন্তু অনেক সব হাফ প্যান্ট ফ্যাপ প্যান্ট বাগেরা সব পেয়ে যাবে তোমরা এখানে। আর এখানে এই ব্রিজটাকে আমরা ক্রস করে কিন্তু ওই পাশে চলে যাচ্ছি, কারণ কি ওই পাশে আরও ভালো ভালো জামার শপ পাবো বললো। এখানে একটা পাঞ্জাবি শপ পেয়ে গেলাম, এখানে কিন্তু খুব ভালো কালেকশন ছিল। সো তারপর এখানে সব গরমে কমফোর্টেবল সব ড্রেস পেয়ে যাবে তোমরা। যেহেতু আমরা এখন চৈত্র মাসের সেলের সময় এসেছি, তাই এখানে তোমরা অনেক সব জিনিস পেয়ে যাবে অনেক কম কম প্রাইসের মধ্যে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আড়াইশো টাকার জিন্স, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, তোমরা এসে নিজেরা দেখে নিয়ে যাও। সো এবার কিন্তু অপোজিট সাইডে যাচ্ছি, আস্তে না আস্তে এখানে আড়াইশো টাকার জিন্স, দুশো টাকার প্যান্ট, দুশো টাকার প্যান্ট, আড়াইশো টাকার প্যান্ট, সব রকম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। তিনশো টাকার প্যান্ট, আড়াইশো টাকার জিন্স দেখো। সো এখানে একটা শুজ শপ পেয়ে গেছি, এখানে কিন্তু স্টার্টিং ছিল হান্ড্রেড থেকে। সো এখানে স্টার্টিংও কিন্তু হান্ড্রেড থেকেই ছিল। সো এখানে কিন্তু একটা শাড়ি শপ পেয়ে গেলাম, এখানে শাড়ি কালেকশন মোটামুটি ভালোই ছিল দেখো। তারপরে এই তোমরা টি শার্টগুলো পেয়ে যাচ্ছ অনলি অন ফিফটি রুপিসে। এই টপগুলো কিন্তু তোমরা টু হান্ড্রেডে পেয়ে যাচ্ছ। দেখো টু হান্ড্রেডের মধ্যে এই টপগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আর দেখো গাইস, এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকার টপস। দেখো দেখো তিনশো টাকার প্লাজোগুলোর কত কোয়ালিটি ভালো ছিল, আর ঘেরটাও কিন্তু ছিল অনেক বেশি। তোমরা চোখ বন্ধ করে এগুলো নিয়ে নিতে পারো। আর এখানে পঞ্চাশ টাকার দেখছি কত সুন্দর সুন্দর শর্টস প্যান্ট পেয়ে যাচ্ছ তোমরা। এগুলো দেখে কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। আর গাইস ঘুরতে ঘুরতে দেখছি এখানে তিরিশ টাকারও টপস পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলো গাইস তোমাদেরকে দেখে নিতে হবে, কারণ কোয়ালিটি কিন্তু খুব একটা বেশি ভালো থাকবে না, হয়তো কুড়িটার মধ্যে একটা ভালো পেলে এরকম থাকবে। সো গাইস অনেক খিদে পেয়ে যাওয়ার পর জন্য আমরা কিন্তু এখন রেস্টুরেন্টে চলে এসেছি। আর এই যে প্রথমবার গাইস আমি কিন্তু এখন লিফটে উঠলাম, আমার কিন্তু অনেকটাই ভয় লাগছিল। আমরা কিন্তু জুডিওর অপোজিট সাইডে গন্ধরাজ্যের রেস্টুরেন্টে খেতে এসেছি। দেখো গাইস, দেখো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক ভালো, এখানে কিন্তু ভিডিও করার জন্য খুব ভালো। কিন্তু দুঃখের কথা বলবো গাইস, এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, আমি একটু লুকিয়ে লুকিয়ে তাও তুলছিলাম। আবার বেরিয়ে গিয়ে আমরা এখন আবার লিফটে উঠে পড়বো। আমরা কিন্তু বিরিয়ানি খেলাম, আর কিন্তু ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই গাইস আবার লিফটে উঠলাম। আমার কিন্তু একটু ভয় ভয় লাগছিল, তাও গাইস মনে জোর নিয়ে আমি ভিডিও করছি। তোমরা কি দেখছো ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যে আবার কিন্তু চলে এসেছি আমি জামা কাপড় দেখাতে। দেখো তো এখানে কিন্তু ব্যাগের শপে তোমরা হান্ড্রেড রুপিসের মধ্যে স্টার্টিং প্রাইস এখানে কিন্তু। আর তারপরে গাইস এখানে তোমাদেরকে হান্ড্রেড রুপিসে দেখিয়ে দিচ্ছি টি শার্ট, এগুলোর কোয়ালিটি কিন্তু খুব ভালো ছিল, তোমরা চোখ বন্ধ করে কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। দেখো গাইস খুব সুন্দর কালেকশন। সো তারপরে আমি দেখলাম যে এখানে কি একটা পর্দা টাইপের উড়ছে, বাট এটা আমি কি জিনিস সেটা আমি জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যারা কিন্তু জানো এটা কি জিনিস। তো দেখো এরপরে একটা পার্সের দোকান দেখিয়ে দিলাম, তো তারপরে একটা শাড়ি কালেকশানের দোকান দেখিয়ে দিলাম। সো এখানে কিন্তু দেখো এই কুর্তিগুলো তো পেয়ে যাচ্ছে অনলি অন থ্রি হান্ড্রেড রুপিসের মধ্যে। দেখো এখানে কিন্তু সব রকম কালেকশান পেয়ে যাবে। ব্লাউজ কালেকশান কিন্তু এখানে খুব ভালো থাকে গাইস, তোমরা কিন্তু ব্লাউজ নিতে এখানে চলে এসো, খুব ভালো কালেকশান। এই প্লাজোগুলোর ডিজাইনও খুব সুন্দর ছিল। নেক্সট দেখো তোমাদেরকে দেখাচ্ছি। নেক্সট তোমাদের এই স্মল সাইজের ট্রলিগুলো দেখালাম, ওগুলো কিন্তু তোমরা টু থাউজেন্ড রুপিসের মধ্যে পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু ব্যাগের কালেকশান খুব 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 ভালো থাকে গাইস, তোমরা ব্যাগ নিতে এখানেই চলে এসো। আর এখানে দেখো ফ্যাশন আপে কিন্তু চলছিল অফার, নাইনটি নাইনের ছিল টি শার্টগুলো। আর এখানে দেখো একটা জুয়েলারি শপ পেয়ে গেলাম, বাট একটু শপের দামগুলো একটু বেশিই বলছিল নর্মাল শপ থেকে। সো এই দেখো নাইটি কালেকশান এখানে অনেক বেশি ভালো পাবে তোমরা। এই দেখো সব রকমের বোতল ফোতল তোমরা পেয়ে যাবে। দেখো এখানে একটা ক্রকারি শপ ছিল।
স্টার্টিং প্রাইস ছিল থার্টি রুপিস থেকে। আর এখানে দেখো আর একটা ক্রকারি শপ ছিল, এই ক্রকারি শপটাও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর এই জুয়েলারি শপটাতেও গাইস খুব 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 সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা। কিন্তু এখানে স্টার্টিং প্রাইসই পাবে তোমরা হান্ড্রেড থেকে। আর এখানে দেখো গাইস একটা স্ট্যাচু শপ পেয়ে গেলাম আমরা। দেখো বেবিদের জন্য ড্রেস আছে সুন্দর সুন্দর, ক্যাপ আছে। দেখো এখানে প্যান্ট দেখতে পেয়ে গেলাম। আর এই কুর্তিসগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ টু হান্ড্রেড রুপিসের মধ্যে, খুব সুন্দর কালেকশন কিন্তু এগুলোর। দেখো গাইস এখানে কিন্তু ড্রেস কালেকশনগুলো তোমরা দেখো। যারা কিন্তু কুর্তি পরতে অনেক বেশি কমফোর্টেবল, কুর্তির টপগুলো এখানে কিন্তু খুব সুন্দর কালেকশন ছিল। আর এখানে দেখো গাইস ফিফটি রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ অনেক কিছু। সো ভিডিওটাকে কিন্তু বেশি না বাড়িয়ে এখানেই কিন্তু এন্ড করছি। ওকে গাইস, আজকের মতো টাটা, বাই বাই। আর আমি চলে আসবো আরও নতুন নতুন ভিডিও নিয়ে।